অপরা একাদশী ব্রত মাহাত্ম কথা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী অপরা একাদশী নামে জগতে প্রসিদ্ধ ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণহত্যা পরনিন্দা মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্যদান করে ওজন বিষয়ে ছলনা করে স্বাস্থ্যের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্থানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্থানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্য গ্রহণে কুরুক্ষেত্রের সানে। হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদানে ফল লাভ হয়ে থাকে এই অপরা একাদশী ব্রত পালনে অনায়াসেই সেই সকল পূর্ণ ফল লাভ করা যায় এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নের মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তার তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে এই হল অপরা একাদশী ব্রত কথা